সংস্কারের এখতিয়ারই নেই অন্তর্বর্তী সরকারের, এমনই বিস্ফোরক কথা বলেছেন নেপালের অন্তর্বর্তী সরকারের নতুন প্রধানমন্ত্রী সুশীলা কার্কি। এক কথাতেই তিনি যেন পুরো জাতিকে চমকে দিলেন। তিনি স্পষ্ট বলেছেন, শাসন ব্যবস্থা পাল্টানো, সংবিধান বদলানো বা বড় কোনো সংস্কার, এসব করার ক্ষমতা আমার নেই। এই সরকারের কাজ শুধু নির্বাচন আয়োজন, অর্থাৎ অন্তর্বর্তী সরকারের কাজ সীমিত, এখতিয়ারও সীমিত। এদিকে নেপালের সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি এবার প্রকাশ্যে এসেছেন। তিনি বলেছেন, এই ভিত্তিহীন সরকারের হাতে দেশকে ছেড়ে দিয়ে আমি পালাবো না, আমরাই দেশকে ফেরাবো মূলধারায়। তিনি সরাসরি বর্তমান সরকারের বৈধতা নিয়েই প্রশ্ন তুলেছেন। নেপালের প্রেক্ষাপট থেকে প্রশ্ন আসতেই পারে, যেখানে নেপালে অন্তর্বর্তী সরকার নিজেই বলছে সংস্কারের এখতিয়ার নেই, সেখানে বাংলাদেশে শেখ হাসিনার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার তো একের পর এক সংস্কার, একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এমনকি সংবিধান পরিবর্তনেরও দাবি তুলছে কিছু রাজনৈতিক দল ও ছাত্র সংগঠন। তাহলে কোনটা সঠিক, নেপাল নাকি বাংলাদেশ? সুশীলা কার্কি নাকি ডক্টর ইউনূস? নাকি ভিন্নতার কারণ দুদেশের ভিন্ন ভিন্ন প্রেক্ষাপট? আপনারা কি মনে করেন, অন্তর্বর্তী সরকারের কাজ কি শুধু নির্বাচন আয়োজনেই সীমাবদ্ধ, নাকি বড় বড় সংস্কার ও সিদ্ধান্তের এখতিয়ারও তাদের হাতেই থাকা উচিত? জানাতে পারেন কমেন্টসে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.